পৌরসভার দায়িত্বে বর্তমানে আছি, প্রত্যেক কর্মকর্তা, আপনারা একটু আগেও দেখেছেন যে প্রত্যেকে তাদের ওয়ার্ডের বিষয়ে কথা বলেছে। আপনারা যা জানেন তারাও তা জানে। তাহলে এর এগেইনস্টে নিশ্চয়ই শ্রম দিতে হয়েছে, তাকে ওয়ার্ডটা ঘুরে দেখতে হয়েছে। সমাজসেবা কর্মকর্তা বললেন যে তার এখানে ঝিল আছে, সে কিন্তু এলাকা দেখে এসেছে। আর আমাদের ইউজিএমপি মহোদয় তো লোকাল, উনি সবকিছু আগে থেকেই জানেন। তারপরে তারা উন্নয়ন চায়। আমাদের বর্তমানে যিনি এক্সিন হিসেবে দায়িত্বে আছেন, তিনিও খুবই তৎপর, তিনিও উন্নয়ন চান। আমরা যারা টিএলসিসি কমিটির সদস্যরা আছি, আপনারা যদি আমাদেরকে অ্যাক্টিভলি সহযোগিতা করেন, তাহলে এই পৌরসভার উন্নয়ন অবশ্যই সম্ভব হবে। যেতে চাই। আমাদের একজন বক্তা বলেছেন যে ফরিদগঞ্জ পৌরসভা একটি সম্ভাবনাময় পৌরসভা, আমি তার সাথে একমত। কোথায় কাজ করার সুযোগ আছে? যেখানে কাজ কম হয়েছে। তো আমাদের এখানে কাজ করার সুযোগ আছে এবং আমরা প্রত্যেকে কাজ করতে আন্তরিক। যদি সকলের সহযোগিতা পাওয়া যায়, অবশ্যই এই ফরিদগঞ্জ পৌরসভাকে আরো বেশি শহরের মতো উন্নয়ন করা যাবে। এখন আমাদের মনে যে দুঃখগুলো আছে, সেই দুঃখগুলো গোছানো সম্ভব হবে।
ভদ্রতার বিষয়ে, তারপর রাস্তাঘাটের বিষয়ে, তো আমি বলবো এক্ষেত্রে এই যারা পরিকল্পনা করেন, কাজ করেন, তাদেরকে একটা বিষয় আমি অনুরোধ করবো মাথায় রাখবেন যে সুষম উন্নয়ন এবং টেকসই উন্নয়ন, এই দুইটা যাতে থাকে। দেখা গেছে, সুষম শব্দটা এই জন্য ব্যবহার করলাম, দেখা গেছে এই পরিকল্পিতভাবে আমরা যদি কাজ না করি, কিছু কিছু স্থান আছে, রাস্তা আছে, যে জায়গাগুলো আছে যেখানে অত গুরুত্বপূর্ণ না, ওই স্যারের বারবারই বলে যে।